হ্যাঁ দেখান যেটু, এই যে মধু আমরা দেখছি এখানে কি দেখে বুঝবো?
হ্যাঁ, এই যে দেখেন, এই মধু পিওর পিওর সরিষার মধু, জমার এক, হ্যাঁ ক্রিম মধু বলা হয়।
ক্রিম মধু বলা হয় এটা।
জমার একটা কারণ আছে।
আচ্ছা, কি কারণ?
এই বাগান সরিষা, এই বাক্স, এই মধু ভাঙছি, আসুন না নিতে, এই ল্যাবরেটরিতে টেস্ট করবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো গ্রাম বাংলার মধ্যে তো সব বালতি দিয়ে পুরনো চাক দিয়ে সব কেমিক্যাল দিয়ে সব এ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভদ্রলোক বিক্রি করছে তার হাত পাগুলো দেখলে থুতু ফেলতে রুচ হবে না। তার কাছ থেকে অতি ভদ্রলোক এবং শিক্ষিত লোক তাদেরকে বোকা বানিয়ে তারা সেগুলো বিক্রি করে।
বটে। হুম হুম। তো এই যে দেখুন খাঁটি অরিজিনাল পিওর মধু, একটু চেখে দেখতে চাই আমি। অসাধারণ, দারুণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন সরিষা খেতে আছি, চারিদিকে শুধু সরিষার জমি, পাশেই এখানে সংগ্রহ করা হচ্ছে সরিষা ফুল থেকে মধু। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে খাঁটি সরিষা ফুলের মধু সংগ্রহ করা হয়, কিভাবে কি প্রসেস করা হয়, কিভাবে মধুর চাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। তো আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে মধুটা সংগ্রহ করা হচ্ছে। তো এটা আপনাদের পরে দেখাবো। তো সবার প্রথমে আপনাদের দেখাতে চাক থেকে আগে চাকগুলো কিভাবে বের করা হচ্ছে, যে বাক্সগুলো যাচ্ছে এগুলো থেকে। দেখতে পাচ্ছেন ওখানে মধু সংগ্রহ করা হচ্ছে। তো ওখানে আমি যাব, তার আগে একটা টুপি পরতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা পরে নিই, না পরে গেলে কিন্তু মৌমাছি কামড় দিতে পারে। তো সেটা সেফটি ফার্স্ট, সবার প্রথমে এটা আগে পরে নিই, তারপরে ওখানে যাব। তো দেখতে পাচ্ছেন এবার আর মৌমাছি আমাকে কামড় দিতে পারবে না, অন্তত মুখে। তো হাতটা তো বাইরে থাকলে তাও দেখি তারপর কি করা যায় কীভাবে। তো চলুন ওখানে যাওয়া যাক এবার, কীভাবে মধু সংগ্রহ করা হচ্ছে ওনার সঙ্গে একটু কথা বলে জানবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো কীভাবে কী প্রস্তুতি নেওয়া হয় এবং কীভাবে মধুটা ওরা চাক থেকে বের করছে। ঠিক আছে, তো দেখুন সামনে। তো বন্ধুরা দেখুন কতগুলো মাছি এখানটায়, এই যে। তো দেখুন একটা মানে নির্দিষ্ট ইয়ে আছে, সিস্টেম আছে, মানে কামড় দিতে পারে না, যেহেতু 19-20 হলে কামড় দিতে পারে না। আচ্ছা, তো দেখুন বন্ধুরা কি পরিমাণ মাছি আছে এখানে, খুব সাবধানের সঙ্গে ওনারা কাজ করছেন। তো এখন যে মধুগুলো পাওয়া যাচ্ছে এগুলো তো সব মানে সরিষা ফুলের মধু না?
অন্য কোনো ফুল আর এখন কিসের ফুল পাবে, সর্ষে ছাড়া তো আর ফুল নেই এখন।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে ম্যাক্সিমাম সব সরিষা ফুলেরই মধু। তো দেখুন কি পরিমাণে যে মাছিগুলো এখানে ভিড়ে গেল এসে। তো সরিষা ফুল থেকে আপনারা মধু সংগ্রহ করছেন, মোটামুটি কতদিন পর থেকে মানে সরিষা ফুল থেকে মধু পাওয়া যায়?
ও মধু পাওয়া যাবে ওয়েদারের বিশেষ যদি ভালো থাকে 6 দিন 7 দিন অন্তর
হুম। আচ্ছা, 6 দিন 7 দিন অন্তর অন্তর পাওয়া যাবে না?
পাওয়া যাবে। আর যদি কুয়াশা মেঘলা থাকে তাহলে তো মধু তো হবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বরঞ্চ যেটুকু সংগ্রহ হবে সেটুকু খেয়ে নেবে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ওয়েদার খারাপ হলে মানে মধু প্রোডাকশনটা কম আসে।
কম আসে মানে হবেই না।
আচ্ছা আচ্ছা
প্রোডাকশনের মানে ওয়েদারের উপরে নির্ভর।
আচ্ছা।
হুম
এবার যতদিন ফুল আছে ততদিন আসি।
হুম এটার থেকে মধু মানে নেওয়া হয়ে গেছে না?
এটা হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, মানে ওটাতে এখন মধু বের করা হচ্ছে,
না, এবার ওইটার থেকে
ওটার থেকে মানে বের করা হচ্ছে এখন, ওটাতে মধু নেওয়া হবে। তো জেঠু মানে একটা বাক্স থেকে মোটামুটি কতখানি মধু হতে পারে আনুমানিক?
যদি খুব ভালো হয় তো 5 থেকে 6 কিলো 7 কিলো হতে পারে।
তো এখন তো রোদ ঝলমলে ওয়েদার, এরকম ওয়েদারে
তো এরকম ওয়েদার থাকে যদি তো ভালো হবে।
তো এটা 6-7 কিলো মোটামুটি কতদিন পর পর আসতে পারে?
সপ্তাহ 6 দিন 7 দিন লেগে যাবে যদি এরকম ওয়েদার থাকে 6 দিন।
6 দিন 7 দিন, মানে 7 দিনে 7 কেজি করে মধু পাওয়া যাবে একটা বাক্স থেকে। আচ্ছা আচ্ছা, কটা করে চাক দেন একটা ইয়েতে?
ওদের তো এতে কোনোটায় 8টা আছে, কোনোটায় 9টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোটায় 8টা কোনোটায় 9টা।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন এবার আপনাদের একটা বাক্স খোলা দেখাই লাইভ, কিভাবে খোলা হয়। তো এই যে দাদা দেখছি ওটা কি হাতে স্মোকার না?
স্মোকার।
এটা দেওয়ার মানে সুবিধাটা,
মাছিটাকে একটু ভয় করানো।
ও মাছিটা মানে উড়ে যাবে এটা দিলে। আচ্ছা আচ্ছা, তো দেখুন আপনাদের লাইভ দেখাচ্ছে কিভাবে নতুন চাক খোলা হয়। আচ্ছা এই যে দেখুন, আচ্ছা এই যে ছেড়ে দেওয়া হলো মাছিটাকে। আচ্ছা এই যে ছেড়ে দেওয়া হলো, এবার এটাকে ওই বাক্সে রাখা হবে, তাই না? আচ্ছা আচ্ছা, তো এই যে আবার চাক একটা বের করা হচ্ছে বন্ধুরা দেখুন।
এই অংশটাই মধু।
আচ্ছা হ্যাঁ, এই অংশটাতে মধু চাকের জমা হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন বন্ধুরা এই যে এখানটায় মধু জমা হয়েছে। আর মানে মলমূত্র কোথা ত্যাগ করে, মানে চাকের কোন অংশটাতে মানে ইনফ্লোর থাকে?
আর মলমূত্র ওখানে ত্যাগ করে না, ওরা বাইরেই করে সব।
বাইরে না? আচ্ছা আচ্ছা, তো দেখুন এই যে উপরে মানে মেন কথা হচ্ছে চাকের উপরের অংশটাতে মধু ওরা জমা করে, তাই না? আচ্ছা, তো দেখুন বন্ধুরা লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। তো দেখুন কি পরিমাণ মাছি রয়েছে এখানে। তো জেঠু মানে সরিষা ফুলের মধু সংগ্রহ সব থেকে সবচেয়ে ভালো সময় কখন?
ভালো সময়টা এই সময়টায়, এই পৌষ মাস থেকে মাঘ মাস।
মোটামুটি পৌষ মাস থেকে মাঘ মাস।
মাঘ মাস।
আচ্ছা, এই সময় মানে মধুর প্রোডাকশনটা ভালো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি মানে পশ্চিমবাংলার মধ্যে আমাদের এ আছে।
আচ্ছা, হ্যাঁ
এর আগে অন্য অন্য জায়গায় হয় সরিষা, সেখান তো আমরা যাই না।
হ্যাঁ, অন্য অন্য জায়গায়ও সরিষা চাষ হয় না, মানে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাটাতে সব থেকে সরিষা চাষটা বেশি।
হ্যাঁ, বেশি।
আচ্ছা আচ্ছা, আপনারা এর আগে কোথায় ছিলেন, কোন বাগানে ছিলেন?
আমরা মুর্শিদাবাদে ছিলাম,
মুর্শিদাবাদে। কি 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 ফুলের মধু তুলতেন?
বোল্ডার সর্ষে।
বোল্ডার সর্ষের মধু।
হ্যাঁ
তার আগে মানে সারা বছর তো আপনারা কোথাও না কোথাও থাকেন মনে হয়,
হ্যাঁ, তার আগে আমরা বাড়িতে ছিলাম,
বাড়িতে তখন মানে কি ফুল ছিল ওখানে?
তখন ওই ধানের ফুল বা মাছি তৈরি করা, কুইন তৈরি করা ব্যস্ত থাকি।
ও আচ্ছা, আপনারা কি সুন্দরবনের দিকে যান?
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দরবনেও যান না? এখান থেকে কোথায় যাবেন আপনারা? আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে কোথায় যাবেন?
এখান থেকে তুলে বাড়ি যাব, বাড়ি থেকে তারপর বাক্স সাইজ টাইজ করে ভাঙাচুরোগুলো সব বাচ্চা দিয়ে আমরা ওখান থেকে লিচু দিয়ে চলে যাবো বারুইপুর।
আচ্ছা, লিচু, লিচু বাগান, বারুইপুর।
লিচু, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা বারুইপুর।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় হলো জেঠু?
আমাদের উত্তর 24 পরগনা
উত্তর 24 পরগনা কোথায়?
বসিরহাট।
বসিরহাট।
তো ভাবুন বন্ধুরা, ওনারা বাড়ি বসিরহাট আর আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো দেখুন বন্ধুরা, এই যে আমি এখন এটাকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের খুব সাবধানতার সঙ্গে, একটু উনিশ বিশ হলে কিন্তু কামড় দিতে পারে।
তাহলে ওখান থেকে দেশে একটা শাক বেশি, তা তোরা এইটাই কেন বড়?
তো দেখুন বন্ধুরা, আপনাদের দেখালাম যে বাক্স থেকে কীভাবে চাকগুলো বের করছে। এবার আপনাদের দেখাবো যে মধুটা কীভাবে সংগ্রহ করছেন ওনারা। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে মধুটা সংগ্রহ করা হচ্ছে। এই যে দেখুন এখানটায় দেখতে পাচ্ছেন এখন মধু বের করার জন্য মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই আমাদের মধু হানি 3 নম্বর কালেকশন শুরু হচ্ছে।
3 নাম্বার কালেকশন।
হ্যাঁ, ড্রামের খোলে দিয়ে বা মধুটা বার হবে।
আচ্ছা, ও তো এটা কি করছেন, কেটে নিচ্ছেন যে মোমটা?
এগুলো হচ্ছে মোম, এগুলো মোম তৈরি হবে, ওই জন্য এগুলো কেটে নিয়ে নিচ্ছি, পরে এতে মোম তৈরি করা হবে।
মোম। ও ও আচ্ছা, এটা মানে ফ্রেশ মাল না, এটা দিচ্ছেন এখন?
হ্যাঁ, এটা এই যা মধু আছে ফ্রেশ মধু।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, যেভাবে ঘোরানো হচ্ছে মধুটাকে, বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি যাচ্ছে ফ্রেশ, ওইটা ফ্রেশ হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম।
আবার নেট দিয়ে ছেঁকে নেবো, মানে বালতিতে যখন ভরবো তখন মালটা আবার পরিষ্কার করব।
ও তো দেখুন ভিতরে কিন্তু মধু কিছুটা জমা হয়েছে।
এই হচ্ছে আমাদের কাজ।
এই যে মধুগুলো দেখুন, একটু জুম করে যদি আপনাদের দেখাই, এই যে মধু ভিতরে একদম পিওর হানি, সর্ষে ফুলের, তাই না?
হ্যাঁ,
এগুলো কেটে রাখা আছে।
এগুলো পুরুষ মাছি, মানে ডোরান বলা হয়।
ডোরান।
হ্যাঁ, এগুলো আমরা কেটে দিই।
আচ্ছা আচ্ছা, কেন?
এগুলো আমরা আমাদের বেশি লাগে না, মানে আমাদের শ্রমিক মাছির দরকার, পুরুষ মাছির দরকার নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরুষ মাছের লার্ভা যেটাকে বলা ওটা নাকি?
পুরুষ মাছিটা আমাদের বর্ষার সময় লাগে, আদার্স আর ওই রানি মেডিংয়ের সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
এমনি বাসতে আছে
তো মধুর প্রোডাকশন কেমন হচ্ছে এখন?
মোটামুটি ভালো, এবছরের তুলনায় কম, মানে হ্যাঁ তুলনামূলক কম, এই কারণে ওয়েদারটা খুব এবছর বাজে, মানে ওয়েদারটা, হ্যাঁ ওয়েদারটাই ফিরলো, কেবলমাত্র ওয়েদারটা সেটিংয়ে আসলো, নইলে এর আগে ওয়েদার খুবই খারাপ ছিল।
তুলনামূলক কম না? বাজে। আজ এখন তো দুদিন থেকে একটু রোদ দেখছি, তার জন্য মানে। আচ্ছা, হুম হুম হুম। এটাতে মধু বের করা হয়ে গেছে না?
হ্যাঁ, এইগুলো আছে সিলভুড, মানে রিয়ারিং সিলভুড, এর থেকে মানে শ্রমিক মাছি তৈরি হবে এর থেকে। আর আমি যেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি ওগুলো পুরুষ মাছি, মানে ওর কোনো কাজ নাই বল, রানি মেডিংয়ের জন্য লাগে পুরুষ মাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হুম হুম হুম। এই যে দেখতে পাচ্ছেন এখানে মধুটা কমপ্লিট হয়ে গেছে।
আরে ওই জায়গায় ধরো আবার
তো এবার এটাকে ঢালা হবে। তো দেখুন কিভাবে ঢালা হয় আর মধুটা কতটা হচ্ছে, দেখুন দেখাবো আপনাদের। এই যে দেখুন অরিজিনাল মধু, কালারটা চেক করুন আপনারা, খাঁটি মধু একদম। এই যে pure honey একদম উল্টে দেওয়া হলো যাতে কোনো ইম্পিউরিটি না হয়, তার জন্য নেট দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। একদম ভরে গেছে না বালতি? আচ্ছা, তো দেখুন এবার আপনাদের দেখাবো খাঁটি মধুটা। এই যে দেখুন এবার এই যে সোনা, সোনা, এটাকে খাঁটি সোনা বলা যেতে পারে। এখানে কোনো রকম ভেজাল,
ওরা এত খাত থাকে, মধুতে কোনো খাত থাকে না।
সর্ষে ফুলের মধুটার যে এনজাইম বা যা যা থাকার দরকার সব কিছুই পাবেন এই মধুতে। এখানে কোনো রকম ভেজাল বা কোনো কিছু থাকলো না, একদম খাঁটি মধুটাই পাবেন এখানে। তো দেখুন আবারও ঢালা হচ্ছে, এই যে এক বালতি ঢালা হয়ে গেল এখানে। আর এই যে এখানে, আচ্ছা এখানে এক বালতিতে কত কেজি বা লিটার আসে মধু?
ওই 23 থেকে 24।
কেজি। বন্ধুরা এবার ওনার কাছে জানবো যে মধু সংগ্রহ সব থেকে কষ্ট ওনাদের কি কি হয়, তো একটু বলুন যেটু এই বিষয়ে।
কষ্ট বলতে মৌমাছির আল তো আমাদের খেতেই হবে, খেয়ে একটা অভ্যাস হয়ে গেছে, যেহেতু আমরা অনেক পুরনো লোক, তাতে খুব অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে মধুগুলো আপনারা মানে কালেকশন করছেন, এই যে এখানে কিছু মধু দেখছিও আছে, তো এগুলো আপনারা মানে কোথায় কোম্পানিতে দিয়ে দেন?
হুম হুম হ্যাঁ, কোম্পানি দিতে হবে, আর ওই এলাকায় থাকলে তো খরচা মতো তো দিতে হবে কিছু, মানুষের খাওয়া চাহিদা তো।
ও মানে মানুষের খাওয়া দাওয়া চায় একটু, তাই না? অল্প স্বল্প। কেউ যদি কিনে নিতে চায় খুচরো মধু, এটা কি পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সিস্টেম আছে, কেজি দর 250 টাকা কেজি।
কি সিস্টেম আছে একটু বলেন এই বিষয়ে। কত করে কেজি? 250 টাকা কেজি।
হ্যাঁ, আমাদের তো গ্রাম বাংলার মধ্যে তো সব বালতি দিয়ে পুরনো চাক দিয়ে, হ্যাঁ, কী সব কেমিক্যাল দিয়ে সব এ করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
একটা জিনিস বোঝা উচিত, মধুটা হলো একটা ফুড খাবার।
হুম হ্যাঁ
সেই ফুডটা যে ভদ্রলোক বিক্রি করছে তার হাত পাগুলো দেখলে থুতু ফেলতে রুচ হবে না, কিন্তু তার কাছ থেকে অতি ভদ্রলোক এবং শিক্ষিত লোক তারাই তাদেরকে বোকা বানিয়ে তারা সেইগুলো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। হুম হুম আচ্ছা, তো
এটা জানা উচিত, আমি যে মধুটা কিনছি এই মধুটা আমার একটা বাচ্চা খাবে, কিন্তু সেই মধুটা হয়তো ফুড পয়জন হতে পারে।
হুম হুম হুম, সে তো বটে।
কিন্তু আমরা যেরকম এই চাক থেকে এই বাগান সরিষা, হ্যাঁ, এই বাগান সরিষা, এই বাক্স, এই মধু ভাঙছি, আসুন না নিতে, এই ল্যাবরেটরিতে টেস্ট করবেন, কোনো ব্যাপার নেই, আমরা আছি তো এখানে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, কোনো প্রবলেম নেই। এখানে যা যা এনজাইম বা যা যা থাকার একটা পুষ্টিগুণ থাকার দরকার সব পাবে এই মধুতে।
হ্যাঁ হ্যাঁ, সব
তো এই যে মধুর প্রসঙ্গটা যেহেতু উঠলো, একটু আমাদের সংক্ষেপে যদি একটু দেখান, হালকা যদি একটু হিন্ট দেন যে আমরা খাঁটি মধু কীভাবে চিনবো। মধুও আছে, আপনিও আছেন, একটু বলেন আমাদের।
খাঁটি মধুটা চেনবেন এক, কোন এপিয়ারি থেকে যদি নিতে পারেন। কোনো এপিয়ারি বলতে আমাদের এই যে এপিয়ারি, আমরা এটা ইংরাজি ভাষায় এপিয়ারি বলি, পাবে।
এপিয়ারি বলতে? আচ্ছা আচ্ছা, তো একটু দেখিয়ে দেবেন কি? মধুও তো রয়েছে এখানে, একটু যদি দেখান কি বৈশিষ্ট্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
হ্যাঁ দেখান যে একটু, এই যে মধু আমরা দেখছি এখানে কি দেখে বুঝবো?
হ্যাঁ, এই যে দেখেন, এই মধু পিওর পিওর সরিষার মধু।
আচ্ছা,
এটাকে মোবাইলে সার্চিং করলে আপনি ক্রিম মধু বলে এই মধুটা জমে যাবে।
হ্যাঁ,
জমার এক, হ্যাঁ, ক্রিম মধু বলা হয়।
ক্রিম মধু বলা হয় এটা।
জমার একটা কারণ আছে।
আচ্ছা, কি কারণ?
কারণটা হলো এই সর্ষের মধুতে প্রচুর পরিমাণে ফ্যাট আছে, ফ্যাট যেটা চর্বি আর কি।
ফ্যাট। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ঠান্ডার দিনে জমবে, পুড়ে যাবে, ঠান্ডার দিনে জমবে, গরমের দিনে আবার এরকম হালকা হয়ে যাবে।
ও
এ আজকে না হলেও কালকে 2-3 দিনের মধ্যে জমে যাবে, জমে যাবে।
2-3 দিনের মধ্যে জমে যাবে মধুটা।
যেমন আমাদের ঘি জমে, হ্যাঁ, কারণ জমার কারণটা কি,
আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝতে পারলাম জমার কারণটা কি, মানে অত্যধিক ফ্যাট থাকার কারণে মধুটা একটু দেখাই বন্ধুরা, একটু কাছ থেকে দেখাও ভাই। এই যে দেখুন মধুটা একদম ক্লিয়ার, একদম খাঁটি মধু, এখানে কোনো ভেজাল নেই। আর একটু এটা মানে ফিল্টার হবে এটা।
মানে ফ্রেশ হবে আর কি।
মানে স্বাদটা কেমন হয় এই খাঁটি মধু, স্বাদটা যদি একটু বলে।
এর স্বাদ খুব টেস্টফুল, এবং যখন এই মালটা জমে যাবে তখন আপনি চামচ কেটে খেতে পারবেন, এবং গালের ভিতরে যদি এক চামচ মধু দিয়ে গালটা বন্ধ করে রাখেন আপনার থেকে গলে যাবে, ঘিয়ের মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখালাম আপনাদের মধুটা কিভাবে চিনবেন আপনারা। বন্ধুরা আমি এবার একটু মধু চেখে দেখতে চাই কেমন টেস্ট আমাদের লোকাল গ্রামের মধু। বাস বাস বাস। তো এই যে দেখুন খাঁটি অরিজিনাল পিওর মধু, কালারটা দেখুন এখানে একদম পিওর খাঁটি মধু। একটু চেখে দেখতে চাই আমি। অসাধারণ, দারুণ। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম সরিষা ফুল থেকে খাঁটি মধু কীভাবে সংগ্রহ করা হয়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আপনাদের লাইক শেয়ার আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।